বাঁকুড়ার Sonamukhi গ্রামীণ হাসপাতালে অমানবিক ছবি। ছ মাসের অপরিণত ভ্রূণ হাসপাতালের শৌচাগার থেকে তুলে নিয়ে গেল ছবি। ছ মাসের অপরিণত ভ্রূণ হাসপাতালের শৌচাগার থেকে তুলে নিয়ে গেল কুকুর। Bankura Sonamukhi গ্রামীণ হাসপাতালের অমানবিক ছবি। বিস্তারিত বলবে আমাদের প্রতিনিধি পূর্ণেন্দু সিংহ। পূর্ণেন্দু,
একেবারে শোনেন, তোমাকে বলি, একবারে অমানবিক ছবি বাঁকুড়ার Sonamukhi হাসপাতালে। কেননা গতকাল রাত্রে পেটে ব্যথা, পেটে যন্ত্রণা নিয়ে ছ মাসের অন্তঃসত্ত্বাকে হাসপাতালে আনা হয়। সেই সময় শৌচাগারে অপরিণত ভ্রম প্রসব করে মহিলা। মহিলা এরপরেই তার পরিবারের তরফ থেকে যেটা বলা হচ্ছে যে কুকুরে তুলে নিয়ে চলে যায় ওই ভ্রমকে। তড়িঘড়ি হাসপাতাল কর্তৃপক্ষ জানতে পারার পরে তাকে বিষ্ণুপুর সুপার স্পেশালিটি হাসপাতালে তাকে ভর্তি করা হয়েছে। ইতিমধ্যে মহিলার চিকিৎসা চলছে এবং হাসপাতাল কর্তৃপক্ষ এই বিষয়টা খতিয়ে দেখার আশ্বাস দিয়েছে। সোমেন।
ধন্যবাদ পূর্ণেন্দু। রাজ্যে গত তিন বছরে কত লোক মারা গিয়েছে? রাজ্য সরকারের দুই পোর্টালে মৃত্যু সংক্রান্ত তথ্যে আকাশ পাতাল ফারাক। যে পোর্টালে মৃত্যুর কারণ উল্লেখ বাধ্যতামূলক সেখানে মৃতের সংখ্যা কম। যে পোর্টালে মৃত্যুর কারণ উল্লেখ না করলেও চলে সেখানে মৃতের সংখ্যা কয়েক গুণ বেশি। মৃত্যু সংক্রান্ত সরকারি তথ্যের এই ফারাক সামনে আসতেই একটি পোর্টাল বন্ধের সিদ্ধান্ত। একটি পোর্টাল বন্ধের সিদ্ধান্ত নিয়েছে স্বাস্থ্য ভবন। জন্ম মৃত্যু তথ্যের পোর্টাল অনুযায়ী গত বছর মৃত্যু হয়েছে ছ লক্ষ বাষট্টি হাজার নশো একানব্বই জনের। Medical certification of cause of death পোর্টালে দু হাজার তেইশ সালে রাজ্যে মৃতের সংখ্যা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার তিনশো পঁচানব্বই জন। সরকারি দুটি পোর্টালের তথ্যে মৃতের সংখ্যার ফারাক পাঁচ লক্ষ সাতাশ হাজার পাঁচশো ছিয়ানব্বই। দু হাজার বাইশ এবং দু হাজার একুশ সালেও মৃত্যু সংক্রান্ত সরকারি তথ্যে এই অসঙ্গতি ধরা পড়েছে।
আমরা সবসময় দেখেছি যে তথ্য গোপন করতে, আপনি যখনই দেখবেন ওই কোভিডের সময় আমরা দেখেছি তথ্য গোপন, আমরা তখন চেঁচামেচি করতাম, এবং ডেঙ্গুর সময় আমরা দেখেছি তথ্য গোপন, তখন আমরা চেঁচামেচি করতাম। মানে কোনো না কোনোভাবে আমার এই সরকারের ক্ষেত্রে আমরা দেখেছি যে তথ্য গোপন করে রাজ্য খুব ভালো আছে সেইটা প্রমাণ করার একটা তাগিদ বা একটা মানে মানে প্রচেষ্টা সবসময় জারি রেখেছে। এবং সত্যি কথা বলতে এই রোগ বা যাই হোক না কেন সেটা তো কেউ সরকার নিজের থেকে করে না, কোনো রোগ বাইরের দেশ থেকে সরকার নিয়ে এসছে বা সরকারি দায়ী এরকমও তো কেউ বলে না। তাহলে তথ্য গোপন কেন? তাতে আখেরে যেটা ভালো হয় সে মানে খারাপ হয় সেটা হচ্ছে যে তাতে মানুষের ক্ষতি হয়। এবং আমাদের যেটা মনে হয়, বিশেষ করে আপনারা যেটা বলছেন যে এরকম একটা তথ্য, এই যে জন্ম মৃত্যুর তথ্য, সত্যি কথা বলতে গেলে এটা শুধু আমার রাজ্য নয়, এটা একদম আমার গভর্নমেন্ট অফ ইন্ডিয়াকেও এটা জানাতে হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ তথ্যগুলোর মধ্যে এইটা একটা। তো এটার মধ্যে যদি এতটা ফারাক হয়ে যায় যে আগে যা ছিল সেটা ওই এক লাখের কাছাকাছি, আর এখন যে তথ্য পাওয়া যাচ্ছে সেই বছরে সেটা পাঁচ লাখ ছ লাখ, তার মানে তো একটা বিরাট পার্থক্য।